আসসালামু আলাইকুম। দ্বিপদী বিস্তৃতির আজকের ক্লাসে আমরা ধারার যোগফল নিয়ে আলোচনা করব। আমরা প্রথমে দেখব একটা দ্বিপদী ধারা কেমনে চেনা যায়। দ্বিপদী ধারা চেনার কয়েকটা উপায় হলো, 1 নাম্বার, প্রথম পদ 1 দিয়ে শুরু হয়, 2 নাম্বার, ধারাটি অসীম পর্যন্ত বিস্তৃত হয়, এবং 3 নাম্বার, গ্রাজুয়ালি লব এবং হরের এন্ট্রি বা সংখ্যা বাড়তে থাকে। আমরা যদি একটু চিন্তা করি, আমাদের এই ধারাটা প্রথম পদ 1 দিয়ে শুরু হয়েছে এবং ধারাটা অসীম পর্যন্ত বিস্তৃত, এবং 3 নাম্বার আমরা একটু খেয়াল করি, দেখো আমাদের এখানে লবের সংখ্যা 1, লব হরের সংখ্যা 1, এখানে লব 2টা হর 2টা, লব 3টা হর 3টা, তার মানে গ্রাজুয়ালি আমাদের লব এবং হরের এন্ট্রি বা সংখ্যা বাড়তেছে। তার মানে আমরা এটাকে এখন কি বলতে পারবো, এটা একটা দ্বিপদী ধারা। এখন আমাদের এই ধারাটার সমষ্টি নির্ণয় করতে হবে। তাহলে আমরা অঙ্কটা শুরু করি। আমরা জানি 1 plus x to the power n সমান 1, প্রথম পদ 1, 1 plus n x plus n into n minus 1 divided by factorial 2 x square, এরকম করে আমাদের আপ টু ইনফিনিটি পর্যন্ত চলতে থাকে। এখন আমরা এই ধারাটাকে উপরেরটার সঙ্গে তুলনা করব। তাহলে আমরা বলতে পারবো যে এখানে আমাদের প্রথম পদ তো 1, এখানে 1, তাহলে এন এক্স সমান কি বলতে পারবো, এন এক্স সমান আমাদের দ্বিতীয় পদ আমাদের এখানে রয়েছে কত, 1/3, এটাকে দেবো সমীকরণ 1। এবং তৃতীয় পদ n into n minus 1 divided by factorial 2 x square, এটা সমান বলতে পারবো আমাদের তৃতীয় পদ এখানে কত আছে, 1 into 3 3 into 6, সমীকরণ 2। এখন আমরা এই 2 নম্বর সমীকরণে কাজ করব। 2 নম্বর সমীকরণ হতে পাই, 2 নম্বর হতে পাই, তাহলে আমরা এখানে লিখে ফেলি 2 নম্বর সমীকরণে কি আছে, n into n minus 1 divided by factorial 2 x square সমান 1 into 3 3 into 6। আমরা একটা কাজ করি, এই এক্স স্কোয়ারটা না লিখে আমরা এখানে x into x লিখি, কারণ লেখা যায়।
এক্স কে এক্স দিয়ে গুণ করলে এক্স স্কোয়ার হয়। তাহলে আমরা বা এখানে দুটো এক্স এর মধ্যে আমরা একটা এক্স এই এন এর সঙ্গে গুণ করবো আর একটা এক্স ভিতরে গুণ করবো। তাহলে আমরা লিখতে পারবো যে এন এক্স একটা এন এর সঙ্গে গুণ করলাম, আর একটা এক্স করবো আমরা এই ভিতরে যেটা আছে তাহলে কি হবে n x minus x, n x minus x divided by factor 2 মানে 2, এবং এখানে 1 into 3, 3 into 6, এটা যদি আমরা কাটাকাটি করি তাহলে থাকবে কত 1 by 6, 1 by 6। বা আমরা এক নম্বর সমীকরণে জানি এ এক্স সমান কত 1 বাই 3, তাহলে আমরা এখানে বসাই দেব 1 বাই 3 ভিতরে 1 বাই 3 মাইনাস এক্স নিচে হলো 2, এখানে হচ্ছে 1 বাই 6 এক হতে, এক নং হতে, কারণ এন এক্স সমান আমরা এক নম্বরে কি থেকে আসছি, এন এক্স সমান আমাদের 1 বাই 3। তাহলে আমরা 1 বাই 3 এটা কিন্তু আমরা নিচে পাঠাই দিই, তাহলে 3 দুগুণে কত হবে 6 হবে, তাহলে এখানে হবে 1 বাই 3 মাইনাস এক্স নিচে হবে 6, এখানে হবে 1 বাই 6। তাহলে আমরা এই 6 6 কাটা কেটে যাবে, তাহলে এখানে বলা যাবে যে এক্স সমান কত হবে 1 বাই 3 মাইনাস 1। আমি একটু ডিটেলস লিখে দিই, 1 বাই 3 মাইনাস এক্স সমান 1, তাহলে বা এখান থেকে বলা যাবে যে এক্স সমান এক্সটাকে পার করে দিলে কি হবে 1 by 3 minus 1, 1 by 3 minus 1। তো পরের লাইনে আমরা লিখতে পারবো যে এক্স সমান, এটা যদি লসাগু করি তাহলে 1 মাইনাস 3 তাহলে মাইনাস 2 বাই 3 হবে, মাইনাস 2 বাই 3। তাহলে আমরা এক্স এর মান পেয়ে গেছি। তাহলে এখন আমরা এই যে এখানে 1 প্লাস এক্স এই যে ধারাটা বিস্তৃত করলাম, আমরা এক্স এর মান পেয়ে গেছি। এখন আমাদের কাজ কি, এন এর মানটা বের করা। তাহলে এখন আমরা এই এক্স এর মানটা এক নম্বর সমীকরণে বসিয়ে পাই, এক নম্বর সমীকরণ হতে পাই, এক নম্বর সমীকরণ হতে পাই। কি এখানে আমরা বলতে পারবো যে বা এন এক্স এর দ্বারা কত বসাবো মাইনাস 2 বাই 3, মাইনাস 2 বাই 3, আর এখানে আছে কত 1 বাই 3, তাহলে আমরা এখান থেকে এন এর মানটা বের করি যে বা এন সমান 1/3, এটাকে ওই পাশে পাঠা দিলে কি হবে, এটা উল্টে যাবে -3/2। তাহলে 3 3 কাটা, তাহলে এন এর মান কত হবে, এন এর মান হবে -হাফ। অতএব 1 plus x to the power n এই মানটা কত হবে তাহলে, এটা আমাদের ধারার সমষ্টি। তাহলে 1 প্লাস এক্স এর মান -2/3 যদি আমি এখানে বসাই তাহলে প্লাস মাইনাস হবে -2/3, আর এন এর মান কত -হাফ। এবং এটা যদি আমরা লসাগু করি তাহলে 3 - 2, 3 - 2 কত হবে 1/3। তাহলে আমাদের এই মানটা দাঁড়াবে 1/3 to the power -half। তাহলে আমাদের এই যে ধারাটা, এই ধারার সমষ্টি হলো 1/3 টু the power minus. ধারার আরেকটা অঙ্ক নিয়ে আলোচনা করব। আমাদের পরবর্তী ধারা হলো 1 plus 1/4 plus 1 into 3 divided by 4 plus 4 into 8 plus 1.3.5 divided by 4.8.12 dot dot up to infinity. তো আমাদের এই ধারাটা একটা দ্বিপদী ধারা। আমাদের যে তিনটা বৈশিষ্ট্য আমরা লিখছি, প্রথম পদ 1 দিয়ে শুরু হয়েছে, ধারাটা অসীম পর্যন্ত বিস্তৃত এবং গ্রাজুয়ালি আমাদের লব এবং হরের ইন্টিজার সংখ্যা বাড়তেছে। তাহলে আমরা এখন এই ধারাটার সমষ্টি নির্ণয় করবো। এই অঙ্কটা আমরা আগের অঙ্কটার মতোই করবো, একদম সেম। আমরা প্রথমে লিখবো যে আমরা জানি যে 1 plus x to the power n এর বিস্তৃতিতে 1 প্লাস এন এক্স আমরা লিখে ফেলবো। এখন আমরা এই ধারাটাকে উপরের ধারার সঙ্গে তুলনা করবো। তাহলে আমরা এখন এখানে দেখতে পাচ্ছি যে আমাদের দ্বিতীয় পদ এন এক্স সমান কত 1/4, তাহলে এখানে বসায় দেব 1/4। আমাদের তৃতীয় পদ এখানে n into n minus 1 divided by factorial 2 x square, এখানে 1 into 3 4 into 8। তাহলে আমরা এখানে কি বসাবো 4 ইন্টু 8, সমীকরণ 2। আমরা এখন 2 নম্বর সমীকরণে কাজ করব। তাহলে আমরা আগের মতো n into n minus 1 divided by factorial 2 x square K x dot x লিখবো এবং এখানে লিখবো 1.3 4 ইন্টু 8, এটা গুণ 4 ইন্টু 8। এরপরে আমরা একটা x n এর সঙ্গে গুণ দিব আর একটা x ভেতরে গুণ দিব এবং ফ্যাক্টোরিয়াল 2 সমান কি 2। এবং এই পাশে আমরা যদি একটু দেখি তাহলে কাটাকাটি যাচ্ছে না, তাহলে 3/32, তাহলে এখানে কত হচ্ছে উপরে 3 নিচে 4 আটে 32। ওকে, এখন আমরা এক নম্বর সমীকরণে যে nx এর মান লিখছি, nx সমান কত 1/4, সেই মানটা এখন nx দ্বারা বসা দেব। তাহলে এখানে এবং এখানে, তাহলে এখানে nx সমান কত লিখবো 1/4, ভিতরে কত লিখবো 1/4, নিচে ফ্যাক্টোরিয়াল 2 মানে 2, এবং এখানে 3/32। আমরা একটা লিখে দিই, পরে আমরা কাটাকাটি করবো। 3/32। এখন এরপর লাইনে আমরা যেটা করবো যে উপরে আমাদের এটা মুছে দিই, তাহলে বা 1/4 মাইনাস এক্স, এই চারটা নিচে আর চার দোকান কত হবে 8 হবে, এখানে 3/32। তাহলে আমরা 1/4 মাইনাস এক্স এখানে হবে 4 আটে 32, 3/4 হবে এখানে। আমরা যদি এখান থেকে এক্স এর মানটা বের করতে চাই বা এক্স সমান এখানে হবে 1/4 মাইনাস 3/4, তাহলে এক্স এর মান কত দাঁড়াবে, এক্স সমান 4 লসাগু করলে এখানে 1 মাইনাস 3 মানে কত মাইনাস 2/4, তার মানে হলো মাইনাস হাফ। এখন এক নম্বর সমীকরণে আমরা এক্স এর মানটা বসা দেব। আমাদের এক নম্বর সমীকরণে এক্স এর মান বসাবো, তাহলে বা এন এক্স এর মান কত মাইনাস হাফ, আর এখানে কত 1/4, তাহলে বা এন সমান 1/4, এটাকে ওই পাশে পাঠা দিলে এটা হবে মাইনাস 2/1 হবে, তো কাটাকাটি করলে এটা কত হবে, এখানে হবে মাইনাস হাফ। এখন আমরা যোগফল বের করবো, অতএব যোগফল ধারাটার সমষ্টি সমান 1 plus x to the power n, 1 plus x to the power n, এখানে 1, এক্স এর মান মাইনাস হাফ, তার মানে এখানে হবে minus plus minus minus half, to the power n কত, এন হলো মাইনাস হাফ, তাহলে 1 থেকে মাইনাস হাফ বাদ দিলে কত হবে, 1 থেকে হাফ বাদ দিলে হাফ থাকবে, তাহলে এখানে আমাদের রেজাল্ট হবে যে half to the power minus half. এটা আমাদের এই ধারাটার সমষ্টি। ধন্যবাদ সবাইকে।